নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ইলেভেন্থ অফ জুলাই, শুক্রবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই ওকে সময় মতো স্কুলে পাঠিয়ে আমার সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর গতকালকে রাতেই বলেছিলাম যে আজকে আমরা দুদিনের জন্য ও বাড়িতে মায়ের কাছে যাব। তো গতকালকে তো আর ব্যাগপত্র গোছানোর সময়ই পাইনি। তো আজকে এই রান্না বান্না, তারপর আরও যে কাজগুলো থাকে সেই কাজগুলোর ফাঁকে ফাঁকে ব্যাগপত্রটা গুছিয়ে নেব। যেহেতু দুদিনের জন্য যাচ্ছি, খুব একটা বেশি জিনিস নেব না। আর এখন আমি ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি লুচি আর ঘুগনি। দুধওয়ালা দাদা তো আজকে এখনও দুধ দিয়ে যায়নি, হয়তো আর কিছুক্ষণের মধ্যে দিয়ে যাবে। আমি ততক্ষণে ছাদে জামা কাপড়গুলো মেলে আসি। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দেখলাম দুধওয়ালা দাদা দুধটা দিয়ে গেছে। তো এদিকে দুধটা জাল হচ্ছে, আর অন্যদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে করলা ভাজা হচ্ছে। আর গতকাল রাতেই পুঁই শাকগুলো ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছিলাম, আর তার সাথে এই সবজিগুলো, এগুলো আরেকবার ধুয়ে নেব। সব রকম সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। তুলতুলের জন্য আলু দিয়ে ভেন্ডির ঝোল হবে, আর তার সাথে ডাল। এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা স্কুল থেকে এই কিছুক্ষণ আগেই ফিরলাম। আর তুলতুল আজকে স্কুলের দোলনা থেকে এমনভাবে পড়েছে, আর ও যতবার পড়ে ততবার তোর মাথাতেই চোট লাগে।
মামা
আজকেও তার ব্যতিক্রম নয়।
মামা
আমি সামনে দাঁড়িয়ে, হ্যাঁ বল,
মামা মাটা চলে গেছিল।
আমি কতবার বলি যে ওরকমভাবে ঝুলিস না, আর তারপর বৃষ্টি, ঝুলায় স্লিপ হয়ে আছে, ওরকমভাবে ঝুলতে নেই। আমার কথা তুই শুনিস? মামামের কথা একটু শুনতে হয় মা। লাগলো তো আজকে।
নেই
নে জলটুকু খেয়ে নে,
নেই নেই নেই
আয় আয় বাবা আয়,
পাখি উঠে নেই
এসো কোলে এসো।
না।
তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে এদিকে গ্যাসে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়েই এসেছে, ডালটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তুলতুল এখন জল নিয়ে একটু খেলা করছে, এবার ওকে স্নান ধান করিয়ে দেব। আর কেতলিতে তুলতুলের জন্য স্নানের জলটা গরম করছি। এই ঘরে আসার পর থেকে মানে এই ঘরের বাথরুমে গিজারটা আর সেট করিনি, তো এখন গ্যাসে না হলে এই ইলেকট্রিক কেতলিতেই জল গরম করে নিচ্ছি।
একটু কথা শুনতে হয়। ওকে, কোনো দিন বোধহয় ঘুম পাড়াতে বাবা।
এখন বাজে পৌনে তিনটে, আর তখন গ্যাসে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছিলাম। ততক্ষণে ভাত আর ডালটাও হয়ে গেছিলো। তারপর ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর তুলতুল এখন বাবার সাথে খেলা করছে। যেহেতু আমরা আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো, তাই ওকে আর আজকে ঘুম পাড়াইনি। আর আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে তুলতুলকে রেডি করে আমি রেডি হচ্ছিলাম। ততক্ষণে অটোওয়ালা দাদা অটো নিয়ে চলে এসেছিলেন। আমরা এই পাঁচ সাত মিনিট আগেই ও বাড়ি থেকে রওনা হলাম। কি হয়েছে?
ঘুম পেয়েছে? আয় কোলে আয়। এখন বাজে পৌনে চারটে, আর আমরা এই সবে মাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম।
চকলেট, তারপরে কিন্ডার, তারপরে জেলি, ললিপপ।
ঘুমালে দিদুনের সাথে একটু ঘুমা, যাও
চলো মা আমরা শুয়ে পড়ি, তারপরে উঠে কয়টা কিন্ডার গান দেখতে হবে, কিন্ডার গান, ললিপপ
যাও একটু শুয়ে পড়ো,
এরকম করে খেতে হবে, ললিপপ এরকম করে খাবো, করে ললিপপ খাবো, করে ললিপপ খাবো। কিন্ডার জয় খেতে হবে, কিন্ডার জয় খেতে হবে।
যাও যাও মা যাও, ওকে নিয়ে শুয়ে পড়ো।
এই যে কিন্ডার জয়, কিন্ডার জয়।
ধান্তু তুই কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস?
ধান তো এসে আমার এখানে দুইখানা যে দিয়েছে একদম ইয়ে রক মানে চিড়ে গেছে, এই যে দুটো থাই তাই ভালোবাসার চোটে আমার মুখে চুমু খেতে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখে চুমু খেতে পারে?
ভালোবাসা, হ্যাঁ। কি কি হয়েছে?
ও কি ততটা লম্বা হয়েছে?
এখন বাজে পাঁচটা দশ, আর তুলতুলকে মায়ের কাছে রেখে এখন আমি এসেছি সবজি বাজারে। আচ্ছা, এ তিস রুপিয়া হুয়া?
हाँ, ये भी तीस रुपया पाव, ये बीस का सौ ग्राम।
अस्सी हुआ।
হ্যাঁ, আমার বাবা তো সব জানে, বাবা তো বুদ্ধি আছে না, কত বুদ্ধি বাবা।
এখন বাজে ছটা কুড়ি, আর আমি বাজারহাট করে এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম।
হুম, কথা বলো।
ধানু একটু থাকো ওখানে মা, একটু থাকো, তারপর আমি খুলে দিচ্ছি বাবা। এখন বাজে পৌনে আটটা। তখন আমি বাজার করে বাড়ি ফিরলাম। তার কিছুক্ষণের মধ্যেই সামনের বাড়ির আন্টিজি এসেছিলেন মায়ের সাথে দেখা করতে। প্রায় অনেকক্ষণ ওনার সাথে গল্প টল্প হলো। আন্টিজি চলে যাওয়ার পর মা সন্ধে দিলেন, আমি এদিকে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর এখন মা ব্যাগ থেকে এই সবজিপাতিগুলো সব বের করছে, আর আমি এদিকে যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সব সারছি।
মামা
ব্যাগ থেকে আর কিছু বের করবো না, ব্যাগটা জায়গা মতো রেখে দেবো।
মামা, দিদুন দুধ খাবারছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ চলো মুখ ধোবে চলো।
তখন আমি ওদিকে টুকিটাকি কাজকর্মগুলো সেরে এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে তুলতুল দিদুনের সাথে খেলা করছে। আর মা যেহেতু চিকেন ডিম এগুলো কিছুই খায় না, তাই আজকে রাতে আমাদের সকলের জন্য আলু দিয়ে সয়াবিনের একটু ঝোল বানাবো। ওই আলু দিয়ে সয়াবিনের ঝোলটা একটু মাংসের মতন করে বানাচ্ছি। এখানে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো আর একটু ছোটো ছোটো টুকরো করতে হবে। মা আলু খায় না, ওই সয়াবিন আর ঝোলটুকু দিয়ে খাবে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ধানি সর, আমি এবার তোর গায়ের উপর পড়ে যেতাম, এক্ষুনি পড়তাম। সর এখান থেকে বাবা।
তাড়াতাড়ি
এখন বাজে দশটা পনেরো, আর এদিকে আমার রাতের রান্না বান্না কমপ্লিট। আর এখন মা, তুলতুল, ধানি ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিচ্ছি। যা বাবা যা।
আসো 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 বাবা, আসো,
মাম্মা। এখন বাজে এগারোটা, আর তখন মা, তুলতুল, ধানি ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে মা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। দশটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো।
আমি তো বললাম ওর ওর হাগিস কি হলো?
আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল এখন দিদুনের সাথে খেলা করছে।
বেবি তো ল্যাংটো।
আজকে এ বাড়িতে যখন থেকে এসেছে সেই তখন থেকেই দিদুনের সাথে খেলা করে যাচ্ছে।
ওর হাগিস কই? ওর হাগিস, বেবির হাগিস কোথায় রাখবে?
আর আজকে তো আগেই বলে দিয়েছে ও দিদুনের সাথে ঘুমাবে। মাম্মা দিদুনের সাথে ঘুমাবে?
শোন আমার পাপা,
ওহো
হুম, শোন চল বিছানা
হয়েছে, এবার শো।
উঠে গেল। হ্যাঁ বেবি, দিদুন দিদুন
এই উল্টে দিল,
উল্টে গেল।
উল্টে দিল।
ওকে প্যান্ট পরা। শো মা শো, অনেক রাত হয়ে গেছে।
বলবে সেই পঁচিশ দিনের বাচ্চা রেখে দিয়েছে।
হ্যাঁ গুড়গুড়ি। আর এখন এখানে মায়ের জন্য একটু জল গরম করে দিচ্ছি। ওই হট ব্যাগ নিয়ে মা প্রতিদিন রাত্রেবেলা শোয়, আসলে কোমর তারপর হাঁটু পায়ে অসম্ভব যন্ত্রণা করে, ঘুমাতে পারে না ঠিক করে রাত্রেবেলা। তো হট ব্যাগটা নিলে কিছুটা রিলিফ পায়, তাই জলটা গরম করে নিলাম। এবার হট ব্যাগে ঢালবো। আর এদিকে আমার সমস্ত কাজকর্ম বাকি আছে, এগুলো সব সারবো, তারপর ডিনার করব। ধানি বাইরে গেছে মা।
ধানিকে বের ঢুকিয়ে দে, দুখানা এক জায়গা লাইন দিয়েছে, ধানিকে ঢুকিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ, আয় ধানি আয়।
দিয়ে বল ধর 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 বলে দে।
ধানি এখন ইঁদুর ধরতে ব্যস্ত, মানে এত কিছু, মানে মেডিসিন থেকে শুরু করে মানে যা যা করার ইঁদুর তাড়ানোর জন্য সব করলাম, কিন্তু ইঁদুর কিছুতেই যাচ্ছে না।
ধর ধর
আয় বাবা আয়, তুই এদিকে সরে আয় মা, লেগে যাবে।
ধর।
আস্তে মা আস্তে।
না রে, আমি সে দিয়ে করা যায়।
হ্যাঁ
এখানে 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 ধর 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 ধর, সরা সর শোনা সর।
ও ঠিক ধরে নেবে।
এখানে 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 ধর।
যাই হোক, এবার আমি হট ব্যাগে গরম জলটা ভরি, তারপর যে কাজগুলো আছে সেগুলো সব আস্তে আস্তে সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন।
চল ওদিকে ধর।
Bye and good night.